যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কৃমি নিয়ে। তো অনেকে প্রশ্ন করেছিলেন যে স্যার কৃমি সম্বন্ধে বলুন, যে বাচ্চাদের, আমার বাচ্চা ছ বছর, সাত বছর, আট বছর যে বয়স, বারো বছর বয়স, তো এই কৃমির জন্য কিন্তু খুব আমার বাচ্চা শুকিয়ে গেছে বা ভালোভাবে খেতে পারছে না, আপনারা খুব চিন্তায় আছেন। তো আমি বলেছিলাম যে পরপর পরপর আমি ভিডিওগুলো অবশ্যই বানাবো। তো আজকের বিষয় হচ্ছে কৃমি নিয়ে। তো অনেকেই এই কৃমির জন্য যে বাচ্চা যাদের পেটে কৃমি হচ্ছে তারা কিন্তু খুব মানে কষ্টই ভোগে, কুটকুট কুটকুট করে, মানে মল যেখান থেকে বেরায় সেখানে কিন্তু কুটকুট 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 করে একটা মনে হচ্ছে কাটতে থাকে ছোট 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 করে। এবার কিন্তু কি করে বুঝবেন যে কৃমিটা হয়েছে, এক এটা দিয়ে বুঝতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে দেখবেন গালের মধ্যে হালকা হালকা ফ্যাকাশে ফ্যাকাশে কিন্তু দাগ হবে বা চাকা চাকা হয়ে যাবে। আর রাত্রে যখন ঘুমাবে তো এইভাবে করে কিট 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 দাঁত দাঁতগুলোকে কি করবে, kit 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 করবে, মানে একে অপরের দাঁতের সাথে কিট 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 করবে। মানে আরেকটা হচ্ছে রাত্রে যখন ও ঘুমাবে, সকালে কিন্তু যখন দেখছেন যে ও বালিশ মানে এই যে লার লার কিন্তু টপ টপ করে বিরাতেই থাকবে, মানে বালিশ পর্যন্ত কি হয়ে যাবে, ভিজে যাবে। তো চিন্তার কোনো বিষয় নেই, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। বরঞ্চ আপনারা কিন্তু অবাক হচ্ছেন যে স্যার এতদিন ওষুধ খাইয়ে আসলাম, আজকে বলছেন ওষুধ খাওয়ানোর প্রয়োজন না, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো অনেকে আবার লিখেছেন যে স্যার ওষুধ খাইয়েছি কিন্তু কাজ হচ্ছে না। তো আমাদের বাড়িতেই রয়েছে, জানতে হবে। তো কি করতে হবে সেই বিষয়ে আমরা আসি। তো যাদের কৃমি হয়েছে, যখন বুঝতে পারছেন যে কৃমি হয়েছে, সে ছোট হোক বড় হোক, যেই ধরনের কৃমি হোক পেটের মধ্যে, রাত্রে মিষ্টি খাওয়ান। মিষ্টি বলতে কি গুড়ের পায়েস খাওয়াতে পারেন, ডালিয়া খাওয়াতে পারেন। তো গুড়ের পায়েস একদম পেট ভরে মিষ্টি একদম খাইয়ে দেন, পেট ভরে, পেট ভরে, মানে গুড় দিয়ে পায়েস। আমি চিনি দিয়ে বলবো না, কারণ চিনি দিয়ে হচ্ছে, চিনি দিয়ে মিষ্টি হয়, কিন্তু চিনি হচ্ছে মারাত্মক ক্ষতিকারক, সেই কারণে আমি চিনিকে অ্যাভয়েড করতে বললাম। তো গুড়ের পায়েস রান্না করুন এবং রাত্রে খাইয়ে দিন। সকালে যখন ঘুম থেকে উঠবে, যতক্ষণ পর্যন্ত না খিদে লাগবে, তো যখনই খিদে লাগবে তখন কি করবেন, এক গ্লাস গরম জলে একটা মানে লেবু, মানে হালকা উষ্ণ গরম জল হবে, ওয়ার্ম ওয়াটার, হালকা উষ্ণ গরম জলে লেবুর কিন্তু রস দিয়ে দিবেন, ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সেটা কিন্তু পান করতে পারবেন। পুরোপুরি কৃমি কিন্তু মরে যাবে।
তো রাত্রে কিন্তু কি বললাম, গুড়ের পায়েস খাইয়ে দিবেন, মিষ্টি জাতীয় জিনিস খাইয়ে দিবেন, আর সকালে কিন্তু গরম জলে লেবু দিয়ে কিন্তু পান করাবেন, এতে সব কৃমি মরে যাবে। ফর এক্সাম্পল দিই, যখন ও পটি করবে তো তার নিচে টিস্যু পেপার রেখে দিন দেখার জন্য যে কতটা কৃমি বেরালো। টিস্যু পেপার রেখে দিন বাইরে, টয়লেট থেকে বাইরে টিস্যু পেপার রাখুন বা টয়লেটে রাখুন, যেখানে রাখবে রাখুন। তো ওই টিস্যু পেপার ওপরও কিন্তু পায়খানা করবে। দেখবেন যখন মল বেরাবে ওর সাথে সাথে কিন্তু ওই কৃমিগুলো কিন্তু মরে কিন্তু বেরাচ্ছে, বেরাচ্ছে কিন্তু। এটা কিন্তু তিন দিন করবেন, তিন দিন করলে কিন্তু পুরোপুরিভাবে যে কৃমি আউট হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়, ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, উইদাউট মেডিসিনে কিন্তু এগুলো ঠিক হয়ে যায়, জানার বিষয়। এবার বাচ্চাদের এই সমস্যাগুলো কেন হয়, ওরা কিন্তু মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে, ঝাল মশলা খেতে খুব ভালোবাসে। তো কৃমির বিষয়টা হচ্ছে ওরা মিষ্টি খুব মানে পছন্দ, তো মিষ্টি জাতীয় জিনিস বেশি খাওয়ার জন্য কিন্তু কৃমি হয়। তো রাত্রে রাত্রে আমি কেন বললাম গুড়ের পায়েস বা মিষ্টি জাতীয় জিনিস খেতে, তার কারণ হচ্ছে রাত্রে যখন বাচ্চাটা যাকে খাওয়াবেন আপনি, তো ও যখন গুড়ের পায়েস খেয়ে নিল বা গুড় জাতীয় কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিস খেলো, ওই কৃমিরা কিন্তু ঠিক ওপরে উঠে আসবে, ওরা কিন্তু খাবে, খেয়ে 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 কিন্তু ও ও কিন্তু ওখানে ওখানে বসে থাকবে। কারণ সকালে কিন্তু কৃমিটা বলছে আমি এখানে বসে থাকি, আমি তো আজকে মিষ্টি খাবার খেলাম, কালকেও খেতে পাবো, বড় ও আনন্দই আছে, ও কিন্তু বিশাল আনন্দ, কৃমিগুলো কিন্তু বিশাল আনন্দে আছে যে আবার সকালবেলা খেতে পাবে। এবার সকালবেলা যখন খিদে লেগেছে তখন কি হয়েছে, গরম জলে লেবু দিয়ে যখন আপনি দিলেন তখন কিন্তু ওই টক জাতীয় জিনিস, মানে মিষ্টির ওপর টক জাতীয় জিনিস, তখন কি হচ্ছে পুরো কৃমিটা কিন্তু মরে যাচ্ছে। তো এটাই হচ্ছে বিষয়। এই যে জানার যে বিষয়টা, এটাকে ধীরে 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 আমি এই বিষয়গুলোর উপর অবশ্যই বলবো, তো অবশ্যই কমেন্ট করুন, জানুন যে আমাদের বাড়িতে সবকিছু রয়েছে, কেন আমাদেরকে ওষুধের জন্য দৌড়াতে হবে। ইভেন একটা এক্সাম্পল দিই যে একজনের ঘটনা আমি যেটা শুনেছিলাম, আমার দিদি দীপ্তি, দীপ্তি কুমারী, দিদি ঝাড়খণ্ডে থাকেন, ওনার হাজব্যান্ড ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরিও করেন। তো দিদির মুখে আমি এই জিনিসটা শোনা যে ওনারই একজন কলিগ, ওনার কৃমি হয়েছিল। এই কৃমি এত ওষুধ, বড় বড় ডাক্তার দেখিয়েছেন, এত ওষুধ খেয়েছেন, বাট কৃমি মরছে না।
তো এক সময় এমন হয়েছিল যে উনি মরে যাবেন কৃমির কারণে। তো যাই হোক, উনি এখন আপাতত ভালো আছেন, সুস্থ আছেন, এখন হেলদি ওনার স্বাস্থ্যও রয়েছে। তো এই ঘটনাটা আমার মনে পড়লো যেহেতু দিদি আমাকে এটা বলেছিলেন। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নেই। আপনার বাচ্চাদের যদি কৃমি হয় তাহলে হালকা উষ্ণ গরম জলে লেবু দিয়ে কিন্তু পান করাবেন সকালবেলা, আর রাত্রে কিন্তু অবশ্যই গুড় জাতীয় মিষ্টি কিন্তু অবশ্যই খাওয়া। তাহলে দেখবেন এই সমস্যা থেকে পুরোপুরিভাবে একদম মুক্তি। তো দেখতে থাকুন, জানতে থাকুন, এবং যাদের এই বিষয়গুলো বা যারা এই সমস্যায় ভুগছে তাদেরকে অবশ্যই কিন্তু এই বিষয়গুলো শেয়ার করুন, তারাও যেন জানুক যে মেডিসিন ছাড়াও মেডিসিন থেকে এটা সবচেয়ে মানে বলতে গিয়ে বড় বাফ, মেডিসিনের থেকেও বড় বাফ যে পদ্ধতিটা আপনাকে বললাম আমি, তিন দিনের মধ্যে একদম পুরোপুরি কমপ্লিট, সমস্যার একদম পুরোপুরিভাবে সমাধান। তো এই হচ্ছে বিষয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওগুলোকে যাদের প্রয়োজন রয়েছে তাদের অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন।